আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের ফ্রি ইতালিয়ান A0 কোর্সের 15তম ক্লাসে সবাইকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে যেটা শিখেছি সেটা হচ্ছে গিয়ে আবেরে বিজনীয় দি, অর্থাৎ ইও অবিজনীয় তু আই বিজনীয় দি, মানে আমার প্রয়োজন তোমার প্রয়োজন এমন। তো এই ক্লাসে আমরা যেটা শিখব সেটা হচ্ছে আবেরে বলিয়া দি, অর্থাৎ আমি চাচ্ছি। একটা হচ্ছে দেখেন আমরা এভাবে একটা সব বাক্য জানি, যেমন লিখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে যেমন কি ইও কি Io voglio andare কি andare a Roma। দেখেন io voglio andare a Roma, খেয়াল করেন io voglio andare a Roma, আমি কোথায় রোমায় যেতে চাই। এটা হচ্ছে একটা। আর io ho voglia di মানে কি আমি যেতে চাচ্ছি। Io ho voglia di andare a Roma, আমি কোথায় রোমায় যেতে চাচ্ছি। অর্থাৎ দুইটার মধ্যে কি একটু তফাৎ আছে। তো সেটা আমাদেরকে বুঝতে হবে। অর্থাৎ যখন শুধু ইও বলিও বলের থেকে শুরু করব, আমি লিখে দেই। Volere, vero volere হচ্ছে একটা verbo ausiliare modale। Ausiliare modale আমি একটু লিখে দিচ্ছি এখানে, তাহলে ইনশাল্লাহ বুঝতে সুবিধা হবে। Volere, volere, ওকে। Volere থেকে আমরা কীভাবে বলি? Io voglio, ওকে, আমি চাই। Tu vuoi, tu vuoi, তুমি চাও। Lui lei, lui lei কি lui lei, lei vuole, সে চায়। তারপর কি noi vogliamo, vogliamo। তারপর voi তোমরা, volete, voi volete তোমরা চাও। তারপর loro কি হবে? Loro vogliono, loro vogliono তারা চায়। খেয়াল করুন, অর্থাৎ বলের মানে কি শুধু চাওয়া। তো এরপর আমরা কি বসাবো? অর্থাৎ বলের এটা পরিবর্তন করে আমার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে, তার ক্ষেত্রে ব্যবহার করার পর সাথে সাথে বেরবো ইনফিনিত ব্যবহার করবেন। মানে এরপর শুধু আমরা বেরো ব্যবহার করতে বেরবো ইনফিনিত ব্যবহার করতে পারব। অর্থাৎ বেরবো এরপরে যদি বলেন যে ইও বলিও পারল না, হবে না। ইও বলিও পারলার, অর্থাৎ ইনফিনিত কি, অর্থাৎ যেই বেরবো সেই মূল বেরবো, যেটা কোনো পরিবর্তন ছাড়া যেটাকে বলি আর কি। তাহলে ইও বলিও, যেমন ইও বলিও পারলারে, আমি কি কথা বলতে চাই। ইও বলিও দিরে, আমি বলতে চাই। ইও বলিও কাপিরে, কি আমি বুঝতে চাই। ঠিক আছে, অর্থাৎ এখানে বলের পরে পরিবর্তন করে সরাসরি আপনার যেটা মন চায় সেটা লিখবে। Voglio capire, io voglio ascoltare। এবার কি ascoltare করতে চান? Io voglio ascoltare musica, io voglio ascoltare Corano, io voglio ascoltare mia mamma, আমি মাকে কি শুনতে চাই। তো এভাবে কি ব্যবহার করেন। তারপর tu vuoi, তো পাশাপাশি এখানে আমরা কি nome ব্যবহার করতে পারি, যেমন তু এর জন্য বলি tu vuoi un gelato, un gelato, তুমি একটা কি আইসক্রিম চাও। Tu vuoi un una amica, তুমি একটা কি বান্ধবী চাও, tu vuoi un'amica। তারপর tu vuoi un caffè, তুমি কি কফি চাও। Tu vuoi soldi, vuoi i soldi, তুমি কি টাকা। এগুলো কি, এগুলো হচ্ছে nome, এগুলো হচ্ছে কি nome, un caffè, un gelato, তারপর কি i soldi, এগুলো কি nome। আর ওগুলো উপরেগুলো কি বলছি? Io voglio parlare, io voglio capire, io voglio sentire, io voglio andare, যা মন চায় বলতে পারেন। একইভাবে lui lei vuole, lui বলে কি, lui বলে কি andare, সে যেতে চায়। Lui vuole ballare, সে কি নাচতে চায়। Lui vuole pre, aspetta, prenotare, সে কি কি prenotare, aspetta, একটু বানানটা খেয়াল করেন আপনার, আমার মেবি ভুল হয়েছে। Prenotare, prenotare ও prenotare, prenotare no, prenotare, আচ্ছা বানানটা দেখিনি, prenotare মানে হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আর কি। আমি এটা লিখছি না যদি ভুল হয় আর কি, আমি শিওর না বানানটা। দেখেন তারপর হচ্ছে কি noi vogliamo, একেবারে লিখতে পারেন noi vogliamo, আমরা চাই। Noi vogliamo andare al mare, আমরা কোথায় যেতে চাই? মারে যেতে চাই। Voi volete, voi volete imparare, কি imparare l'italiano, কি volete imparare l'italiano। Italy, aspetta, italiano, voi volete imparare l'italiano, তোমরা ইতালিয়ান শিখতে চাও। Loro vogliono, loro vogliono avere, বরাবর তারা কি পেতে চায়। Loro vogliono avere i documenti, documenti, loro vogliono avere i documenti, তারা কি ডকুমেন্টস পেতে চায়। Loro vogliono avere il permesso di soggiorno। যা মন চায় তা বলতে পারেন, আপনার চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, হয়ে গেছে, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমি চাই, আমরা চাই, এটা কি বলে থেকে। কিন্তু যখন বলব অবলিয়াদি, আমি চাচ্ছি, কি একটা হচ্ছে আমি চাই আর একটা হচ্ছে আমি চাচ্ছি। যেমন এখানে কি বলব, ওই বেরবো কি অবিজনীয় দিয়ে মতো শুধু বেরবো। এভাবে আমরা কি করব, আবেরে পরিবর্তন করব। আবেরে পরিবর্তন কি বলব, ইও অ, তু I, লুই লেই কি আ, aspetta, lui lei ha, তারপর কি noi abbiamo, voi, এগুলো মুখস্থ রাখবেন। বেরবো আবেরে এসেরে এগুলো টোটাস্ত রাখবেন একেবারে ভুল মানে আমি অনেককে প্রশ্ন করি, আমার কয়েকজন স্টুডেন্ট আছে, আমার স্টুডেন্ট এখনো ভুল করে, মানে বলতে গেলে অনেকে ভুল করে ফেলে, তো এগুলো একেবারে টোটাস্ত রাখবেন। Voi avete, অর্থাৎ noi abbiamo, voi avete, loro hanno, তাদের আছে। এগুলো কি বেরোবো আবের যদি শুধু খালি ইউজ করি। তো দেখেন ইও অ বলিয়া দি, দেখেন এবার কি আসবে, বলিয়া দি, শুধু বলিয়া দি বলুন, বলিয়া দি। Io ho voglia di কি uscire, যেটা এখানে দেওয়া আছে U S U S C I R, io voglio, io voglia di uscire, আমি কি বের হতে চাচ্ছি, আমি বের হতে কি চাচ্ছি। তারপর tu hai voglia di, tu hai voglia di un gelato, un gelato কি un gelato, তুমি একটা কি আইসক্রিম চাচ্ছ। Lei ha voglia di কি un caffè, সে কি একটা কফি চাচ্ছে। Lei ha voglia di অথবা lui ha voglia di un caffè। তারপরটা কি হবে noi, তারপরটা কি হবে খেয়াল করুন, noi abbiamo, sorry lui ha, sorry এখানে লিখতে বলেছে lui ha voglia di, মানে লিখতে বলেছে। তারপরে tu hai voglia, tu hai voglia di লিখি নাই, ঠিক আছে। তাহলে কি হয়েছে, io ho voglia di uscire, আমি বের হতে চাচ্ছি। Tu hai voglia di un gelato, তুমি একটা কি কফি, জেলাতো আইসক্রিম চাচ্ছ। Lui lei ha voglia di un caffè, সে কি একটা কি কফি চাচ্ছে। Noi abbiamo voglia di কি, noi abbiamo voglia di কি একটা শব্দ বলুন। Noi voglia di una torta, una torta, আমরা কি একটা কেক চাচ্ছি, torta। Voi avete, voi avete voglia di andare কোথায়, andare a Milano, তোমরা কি মিলানো যেতে চাচ্ছ। Voi avete voglia di, voi avete sorry, noi abbiamo voglia, voi avete voglia di, voglia di লিখতে ভুলে যাই, noi avete voglia di, ঠিক আছে। তাহলে noi abbiamo voglia, abbiamo, দেখেন এখানেও লিখে নাই, fuori dalla testa। তাহলে noi abbiamo voglia di una torta, আমরা একটা কি কেক চাচ্ছি। Voi avete voglia di andare a Milano, তোমরা কোথায় যেতে চাচ্ছ, মিলানোতে যেতে চাচ্ছ। Loro hanno, loro hanno voglia কি hanno voglia, শুধু voglia di ব্যবহার করা, voglia di comprare, comprare un corso, un corso della lingua, lingua italiana, italiana da me. Loro hanno voglia di comprare un corso della lingua italiana da me. তারা আমার কাছ থেকে একটা ইতালিয়ান ভাষার কোর্স কিনতে চাচ্ছে।
Facilissimo. ঠিক আছে, অর্থাৎ এইভাবে লিখে দিবেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ঠিক আছে, অর্থাৎ বলিয়া দি মানে কি চাওয়া, অর্থাৎ চাচ্ছে, আমি চাচ্ছি, তুমি চাচ্ছ, আমরা চাচ্ছি, চাচ্ছি অর্থে। আর যখন বলব অ ইও বলিও, সরাসরি ইও বলিও, আমি কি সরাসরি চাচ্ছি, ইও বলিও উশিরে, আমি বের হতে চাচ্ছি, ইও বলিও পারলারে, আমি কথা বলতে চাচ্ছি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ আমরা নিচে যাই, দেখি নিচে কি আছে, কি দেখা যায়, কি পড়াশোনা করা যায় একটু। দেখেন এখানে বলছে কি, একেবারে ইজি, একেবারে ইজি কিন্তু যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, আমাদের বলছে যে আমাদের কোর্স একবার বেসিক কোর্স, অর্থাৎ একটা মানুষ কীভাবে একটা নতুন ভাষা সে শুরু করবে সেটার উপর ভিত্তি করে আমাদের কোর্সটা। এখানে আ উনো কিংবা আ দুয়ে এমন না, তবে আমরা গ্রামাটিক্যাল বিষয় এখানে অ্যাজুনজেরে করব, যেমন প্রণমে, পার্সোনালে, তারপর সজ্জেত্ত, অজ্জেত্ত, তারপর হচ্ছে কি আর্টিকলো, ডিটারমিনাতিভো, ইনডিটারমিনাতিভো, তারপর কি বলে আভেরবি, ভেরবি, কিছু একটা কমন ধারণা দেবে যে কীভাবে যুক্ত করে। তো আমি যদি আমার কোর্সে যদি আপনাকে 50-60টা সবজির নাম মুখস্থ করতে দিই তাহলে তো এটার কোর্স হলো না। আর আমাদের একটা রেকর্ডেড ক্লোজ মানে কোর্স হবে, মানে এই যে আমি এখন রেকর্ড ভিডিও করতেছি না, এরকম রেকর্ডেড হবে। আর সপ্তাহে একদিন কি হবে, সপ্তাহে একদিন আমাদের লাইভ হবে, যেটা ইতালির না, শনিবার কিংবা রবিবার আমরা ম্যানেজ করে নিব, রাত 9টা 10টার দিকে, যারা আমরা যুক্ত হতে পারি, অর্থাৎ কোর্সে যে যা যেখানে সমস্যা আছে সেগুলো যাতে আমরা ওই লাইভ ক্লাসে যুক্ত হয়ে বলতে পারি। আর এমনিতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে সবার যোগাযোগ থাকবে যে ভাই আমি এই ক্লাসটা একটু পড়ছি এখানে বুঝি নাই। আর এই জন্য আমাদের যেহেতু কি বলে রেকর্ডেড ক্লাস, আমি নিজে রেকর্ড করে আপলোড করব, এই জন্যই আমাদের কোর্সে ফ্রি একেবারে, একেবারে মানে কম। আমি জানি না আপনারা এত কম কোর্স ফি দেখছেন কিনা কোথাও, যদি দেখেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমার মনে হয় আমার লাইফে আমি এত কম কোর্স ফি দেখি নাই, যেটাকে আমরা 15 থেকে 20 ইউরো বলছিলাম, তো বাংলা টাকা সেটা আমরা 2450 টাকা ধরছি। তো পেমেন্ট করার মাধ্যমে আপনারা যুক্ত হতে পারবেন। তো এটা এমন না যে আমরা 2.5 থেকে 3 মাসের মধ্যে সীমাবদ্ধ করে দিব, বরং এখানে আমরা নতুন নতুন অনেক বিভিন্ন ভাষার চর্চার জন্য আপনাকে নতুন নতুন বিষয় কিছু বাক্য তৈরি করতে দিব, বাক্য শিখাবো, অনেক বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে। তো যারা চান তারা ইনশাল্লাহ যুক্ত হতে পারেন, প্যারা নেওয়ার কিছু নাই। তো এমন না যে 2.5 মাসের মধ্যে শেষ করে ফেলব, আমাদের সমস্যা থাকতে পারে, আমরা একটা ভিডিও একদিন যেখানে 2 দিন যায় 3 দিনও লেট হতে পারে, বা আমরা নতুন নতুন টপিক সেখানে আনতে পারি। এই আর কি, মূলত আমরাই তো এখানে যেমন করি সেখানে তেমন, তবে সেটা হবে কি একটু পার্সোনালিটা বুঝিনি। তো বাদ দিলাম সেটার বিষয়, এখানে আমরা আগে আমাদের এই ফ্রি কোর্সটা করে নেই। তো কি হয়েছে, যারা যুক্ত হবেন তা আমাদের ফেসবুকে আমাকে মেসেজ করবেন বা এখানে ইউটিউবে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি ফোন নাম্বার দিয়ে দিব। তো sottolinea il verbo corretto, দেখেন sottolinea মানে কি নিচে লাইন করো, il verbo corretto মানে কি সঠিক ভার্বটা কি কি করো, sottolinea করো। তো বলছে কি লুই আ, প্রথমটা করেছে লুই আ, অ সরি লুই আ বলিয়া দি বাল্লার, সে কি করতে যাচ্ছে? নাচতে চাচ্ছে। তো এখানে আ ওটা ওনারা করে দিছে। তারপরটা আমরা দেখি noi dash noi abbiamo o noi hanno bisogno di dormire, আমাদেরকে ঘুমানো দরকার। Noi abbiamo, আমরা জানি নইয়ের সাথে বের আবার কি হয়, noi abbiamo bisogno di dormire, আমাদেরকে ঘুমানো প্রয়োজন বা দরকার। তারপর লিন, একটা ছেলে, লিন ড্যাশ লিন আ ও নাকি লিন আবেতে, অবশ্যই লিন আ, আমরা জানি লুই লেই আ, অর্থাৎ লিন আ bisogno di un computer, ho bisogno di un computer per nuovo corso. Questo computer non funziona bene, devo comprare un computer nuovo, devo pagare di più. Ok? Va bene, quindi di loro abbiamo una loro hanno, অবশ্যই loro hanno। আমরা বের আবার পড়ছি না, io ho, tu hai, lui lei ha, noi abbiamo, voi avete, loro hanno voglia di uscire, তারা কি বের হতে চাচ্ছে। আর যদি বলতাম loro vogliono uscire, মানে তারা বের হতে চায়, এটা সরাসরি loro vogliono uscire, তারা কি বের হতে চায়। আর এখানে কি loro hanno voglia di uscire, তারা কি বের হতে চাচ্ছে। তারপর কি ইও ড্যাশ, অবশ্যই ইয়ের সাথে কি হবে io ho bisogno di aiuto, আমার কি দরকার? সাহায্য দরকার। Io ho bisogno di aiuto, আমার সাহায্য দরকার। তারপর বইয়ের সাথে কি হবে? অবশ্যই বইয়ের সাথে কি হবে? Avete কি voi avete voglia di andare al mare, voi avete voglia di andare al mare, তোমাদের কি কি তোমরা কি মারে যেতে চাচ্ছ? Voi avete voglia di andare al mare। তারপর কি tu hai নাকি tu ha? অবশ্যই tu hai। Tu hai bisogno di soldi, তোমার কি টাকা দরকার? Tu hai bisogno di soldi। আপনারা যারা কমেন্টস ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন quanti soldi voi avete bisogno di 100 euro, 200 euro, 500 euro, quanto? Mi fate sapere sotto commento, va bene? তারপর আক্কা l'ultimo, lei ha নাকি lei hai না lei ha? অবশ্যই lei ha, lui lei ha, অর্থাৎ lei ha voglia di imparare, সে কি করতে চাচ্ছে? শিখতে চাচ্ছে। Cosa? Lei ha voglia di imparare cinese, lei ha voglia di imparare tedesco, lei ha voglia di imparare Bangla, lei ha voglia di imparare l'italiano, lei ha voglia di imparare inglese. Come vuole imparare? Non lo sappiamo, però voglia di imparare মানে কি শিখতে চাচ্ছে। তারপরে আসে আমরা এখানে একটু দেখার চেষ্টা করি। আহ দেখি এখানে একটা বাক্য আছে, কথোপকথন, সরি কথা, একটা প্যাসেজ আছে, জীবন বৃত্তান্ত কার বানিল দে। তো সেখানে আমরা এটা পড়ার চেষ্টা করি। তো বলছে কি বানিল দে স্টুডিও এ ইম্পারো, কি স্টুডিও শিখি, সরি পড়াশোনা করি এবং কি শিখি, পড়ি এবং কি শিখি।
তো বানিলদে একটা মেয়ে কি বলছে? Io sono Banilde, আমি হই কি বানিলদে, sono brasiliana। Sono brasiliana, কেন ব্রাজিলিয়ানা? কারণ সে মেয়ে, ছেলে হলে ব্রাজিলিয়ানো হতো। Ho 20 anni, আমার কি 20 বছর। Sono in Italia da 4 mesi, আমি কত সময় ধরে? Sono in Italia da 4 mesi. Tu quanto tempo sei in Italia? Tu chi stai guardando questo video mi fai sapere quanto tempo sei in Italia. Quanto tempo sei in Italia? তুমি কত সময় ধরে ইতালিতে আছে কমেন্টস করো। যে আছেন আমাকে কমেন্টস করবেন অবশ্যই। তো ho bisogno, ho un ragazzo, দেখেন আছে, io ho un ragazzo, আমার একটা কি বয়ফ্রেন্ড আছে। Lui è italiano, সে হয় কি ইতালিয়ান। Ha 28 anni, ha 28 anni মানে কি তার বয়স হয় কত? 28 anni, 28 বছর। I miei genitori, খেয়াল করেন, i miei genitori এখানে কি প্লুরালে। আমরা জানি il mio হচ্ছে কি এক বচনে, এগুলো সব আমাদের কোর্সে পাবেন কীভাবে ইল হয়, কীভাবে i miei হয়। Il mio হচ্ছে কি এক বচন, il mio কি হতো? জেনে genitore, sorry, genitore, il mio genitore মানে কি যেখানে একজন হয়তো বাবা কিংবা মা। যখন বলতেছে i miei genitori, i miei genitori মানে হচ্ছে কি আমার বাবা মা, অর্থাৎ কি বহু বচনে। তাহলে কি হবে? I miei genitori sono, sono মানে কি loro, যেহেতু i miei genitori মানে কি প্লুরালে, এই জন্য কি তাদের জন্য কি হবে sono। আর এখানে হলে কি হতো? Il mio হলে কি হতো? এ হতো, কি এ, lui lei è, যে কোনো একজন সে হয়, অর্থাৎ i miei genitori è in Brasile, dove sono in Brasile, তার কথা ব্রাজিল। তারপর লা, খেয়াল করেন এখানে লা, এই লা কিন্তু আর্টিকলো determinativo না। আমরা যেমন বলি la donna, la amica, sorry, ela ela apostrophe amica বা লা এলা apostrophe amica হয়। তো la donna, la bambina, la ragazza, la banana, এই লা কিন্তু সেই লা না। এই লা হচ্ছে দেখেন লায়ের উপরে একটা কি আছে, সরি accento আছে, কি accento, এটা কি বলে? লা মানে কি সেখানে। মাথা রাখবেন, আমরা যখন বলি অনেক সময় এভাবে বলি, আমি এবার লিখে দিচ্ছি এখানে নিচে দেখেন, এই লা, যখন এই লা বলব, এই লা মানে হচ্ছে আর্টিকেল, আর এই লা মানে হচ্ছে কি সেখানে। আবার এই লি, যখন এভাবে বলবে লি, লি দিয়ে এখানে একটা ইয়ে দিবে এভাবে, ইয়ের উপরে একটা কি accento দিবে, মানে কি লি মানে সেখানে, লা লি মানে কি সেখানে। লা বুঝাবে কখন? যখন কোনো বস্তু কোনো জিনিস কি একটু দূরে। আর লি বলতে কি বোঝায়? একটু বেশি দূরে বুঝালে আমরা কি সাধারণত লি বুঝাই, metti lì সেখানে রাখো, metti là, mettilo qua, এভাবে বলে আর কি। তো বুঝতে পারবেন।
এগুলো বেশি চর্চা দরকার। আসলে ইতালিয়ান শিখতে হলে বেশি বেশি ইতালিয়ান চলাফেরা করতে হবে, ভাষা বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে এভাবেই। তাহলে la hanno un ristorante, la hanno, দেখেন hanno মানে কি আছে, কাদের, তাদের আছে, আমরা জানি loro hanno, অর্থাৎ ওই যে i genitori l'hanno, এখানে আর বলে নাই loro hanno, এখানে hanno বলে দিচ্ছে, la hanno তাদের আছে, un ristorante একটা কি restaurant, ho bisogno di parlare bene in italiano। তাহলে শেষের ভাগে কি বলছে, ho bisogno di, sorry আমি একটু এটা মুছে দিচ্ছি। Un attimo solo ragazzi, un attimo solo, ok। দেখেন কি বলছে শেষের বাক্যটা, বলছে ho bisogno di, আমার কি দরকার, আমার প্রয়োজন, di parlare, দেখেন আমরা দি এর পর কি বলছি parlare, verbo infinito, bene, কীভাবে bene, a verbo, এখানে বেনেটা কি a verbo, ho bisogno di parlare italiano, ho bisogno di parlare bene in italiano, কোথায় ইন ইতালিয়ান ভাষায়, কোন ভাষায় ইন ইতালিয়ানো। তো আশা করি বুঝতে পারছেন, ho bisogno di imparare, ho bisogno di parlare bene in italiano, আমাদেরকে আমার ইতালিয়ান ভাষায় কি ভালোভাবে কথা বলা দরকার। তো আশা করি বুঝতে পারছেন। তো নিচে আমরা একটু দেখি কি আছে, আমরা একটু কমপ্লিট করার চেষ্টা করি। বা নীলতে এর সম্পর্কে কিছু কোশ্চেন দিছে, এগুলো একেবারে easy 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 easy, facile facile facilissimissimo। Ragazzi, la lingua italiana è facile se volete capire. Io vi dico sempre, dobbiamo studiare ogni giorno, lo so che voi siete occupati, voi siete occupati, però dovete dare un po' di tempo, dovete lasciare un po' di tempo per studiare de- l'italiano. Perché praticamente se non leggiamo, non scriviamo, non studiamo, quindi alla fine non impariamo niente. Se qualcuno compra il mio corso, se loro non studia, non studiano, se non scrivono, non guardano tutti i video, quindi non possono imparare, non possono capire. Va bene, quindi dobbiamo studiare. আপনি কোর্স করেন বা না করেন, যাই করেন, আপনি প্রতিদিন অন্তত একটা সময় বাজেট রাখেন পড়াশোনা করার জন্য। আমি সবসময় এটা বলি, তখন দেখবেন এটা চর্চার মধ্যে থাকবেন, আর না চর্চা করলে ভুলে যাবেন। তো আসলে আমার এখানে কি বলছে, di dove è Vanilde, আমরা জানি lei è কি, lei è brasiliana, কি ব্রাসিলিয়ানা, ব্রাজিলিয়ানা, ওকে। এখানে এ এর উপর একটা কি accento হবে, আমরা এটা লিখছি পরে। তাহলে quanti anni ha lei ha, আমরা জানি, এবার লিখে দিব lei ha কত, 20 anni, ওকে, 20 anni, anni anni। তাহলে দেখেন da quanto tempo è in Italia, দেখেন এ মানে কি সে হয় কোথা, ইতালিতে, quanto tempo è in Italia, Lei è, lei è, lei è 20 anni, lei è 4 mesi, 4 mesi in Italia. In Italia. E 4 mesi in Italia. Tanto ha un ragazzo? Sì. এবার লিখে দিব কি? Sì, আমরা জানি তার একটা ছেলে আছে, ইতালিয়ান, সরি ছেলে না, come si chiama? Fidanzato? Sì, boyfriend. Lei, sì, lei ha, lei ha un ragazzo. Ok, তারপর দেখেন, তারপরে di dove è lui? আমরা জানি lui è কি? Lui è italiano. আমি জানি আমার এই ফ্রি কোর্সটা করলে আপনারা অনেক ইতালিয়ান বুঝতে বুঝতে পারবেন। আমার জন্য শুধু দোয়া করবেন, আমি আর কিছু চাই না। আর আমার আমার জন্য দোয়া করার আগে আমার মায়ের জন্য দোয়া করবেন, এটা হচ্ছে মেইন কথা। কারণ আমার মা আমাকে জন্ম না দিলে আমি হয়তো একটু আসতে পারতাম না। আমার মায়ের দোয়া না থাকলে হয়তো আমি একটু আসতে পারতাম না। তো quanti anni ha? তার বয়স কত? আমি জানি মেবি 28 বছর। লিখলাম lui ha, lui ha 28 anni, va bene? Ok. I genitori di Vanilde sono in Italia? তারা কোথায়? Non lo so, ho dimenticato assolutamente. Ragazzi, devo andare un attimo sopra. Genitori di in Brasile, ok? In Brasile, ok? দেখেন এখানে আমরা কি বলব তাহলে? I genitori di Vanilde, কি বলব? Loro sono in Brasile. তারা কোথায়? ব্রাজিলে। তারপরটা দেখেন, di che cosa ha bisogno Vanilde? Lei, দেখেন আমরা জানি তার কি শেখাতে di che cosa ha bisogno di Vanilde? Bisogno Vanilde, Vanilde কি দরকার? তার ভালোভাবে ইতালিয়ান শেখা দরকার। তো আমরা বলব, lei ha bisogno di parlare, sorry, শেখা না, parlare. Lei ha bisogno di parlare, parlare, parlare bene in italiano. Ok? Lei ha bisogno di parlare bene in italiano. তার কি ইতালিয়ান ভাষায় ভালোভাবে কথা বলা দরকার। ওকে, তো এখানে অবশ্যই যে এর উপর একটা accento দিয়ে দিবেন, এই যে এখানে lui è, lei è দিবেন, তারপর কই lui è italiano, accento, ok। Quindi আমাদের আজকের ভিডিও এখানে, আজকের ক্লাস এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তী ক্লাস আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ক্লাসে কোর্সে ভর্তি হলে অবশ্যই জানাবেন। এই আর কি, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।